বিগত 4 বছর ধরে একটাই কথা শুনে আসছি, হঠাৎ করে আলুর বাজার দর নিম্নমুখী। প্রতিদিন আলুর বাজার দর কমতে থাকে এবং কমতে কমতে অবশেষে এমন একটা পর্যায়ে চলে আসে যে কোল্ড স্টোর থেকে আলু নিকাশি হয় না। কিন্তু এবছর এর বিপরীত চিত্র ফুটে উঠেছে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে। আর সমগ্র পশ্চিমবঙ্গ বললে ভুল হবে, সারা ভারতবর্ষ জুড়েই আজ একটাই চিত্র, প্রতিদিন আলুর বাজার দর ঊর্ধ্বমুখী হচ্ছে। আর এই ঊর্ধ্বমুখী হওয়ার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। আর কেনই বা আলুর বাজার দর ঊর্ধ্বমুখী হচ্ছে, প্রতিনিয়ত প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় আলুর বাজার দর আজ বৃদ্ধি পাচ্ছে। আর কেনই বা এই আলুর বাজার দর এভাবে প্রতিদিন বেড়ে চলছে, কেন 4 বছর বৃদ্ধি হলো না, এবছর কেন বেড়ে চলেছে, এর পেছনে কি কারণ রয়েছে? সর্বোপরি তুলে ধরছি উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে আজ বন্ড ও রেডি আলুর বাজার মূল্য কত চলছে তার তথ্য এবং ভবিষ্যতে এবছর আলুর বাজার মূল্য কি হতে পারে এ নিয়ে বিশিষ্ট ব্যবসায়ী মহলের কি মতামত রয়েছে। নমস্কার, সুদীপ অনিমা পটল নিউজে সবাইকে স্বাগত জানিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবেদনটি দেখার জন্য অনুরোধ রাখছি। ভিডিওতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন প্রতিদিনের আলুর বাজার আপডেট পেতে। আর বেশি বেশি করে চাষি ও ব্যবসায়ীদের মধ্যে প্রতিবেদনটিকে শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করে নেবেন। কথা না বাড়িয়ে শুরু করছি ভিডিওটা। আলুর বাজার বৃদ্ধি পায় আলুর উৎপাদন, বাজারে আলুর আমদানি, বাজারে আলুর চাহিদা, রপ্তানিকে কেন্দ্র করে। আর আলুর উৎপাদন নির্ভর করে প্রকৃতি এবং চাষিরা আলুর চাষ করে কতটা অর্থ উপার্জন করলো তার উপর। দীর্ঘ 4 বছর ধরে আলুর চাষ করে চাষিরা অর্থ উপার্জন করতে না পেরে আলুর পরিবর্তে বিকল্প চাষ করেছে। আলুর বীজ বপন করার সময় অকাল ঝড় বৃষ্টির কারণে অনেক চাষি ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে আলুর উৎপাদনও যথেষ্ট পরিমাণে এবছর কম। আর এই উৎপাদন শুধু পশ্চিমবঙ্গ নয়, সমগ্র ভারতবর্ষ এমনকি বাংলাদেশেও এবছর আলুর উৎপাদন যথেষ্ট পরিমাণে কম। আর এই উৎপাদন কম হওয়ায় পশ্চিমবঙ্গের আলু প্রতি বছরই আসাম গিয়ে কোল্ড স্টোরে সংরক্ষিত হয়, কিন্তু এবছর সেটা হয়নি। ভারতবর্ষের সবচাইতে বেশি আলু উৎপাদিত হয় ইউপিতে। আর ইউপিতেও এবছর আলুর ফলন কম থাকায় ইউপির আলু দক্ষিণ ভারতে ব্যাপক চাহিদা রয়েছে। আর এই কারণে আসামে লোডিং কম হচ্ছে। অন্যান্য বছর আসাম রাজ্যেও আলুর উৎপাদন হয়, কিন্তু এবছর এই অতিরিক্ত ঠান্ডা এবং বৃষ্টির কারণে আসামে আলুর উৎপাদন কম হয়েছে। বাংলাদেশে এবছর আলুর চাহিদার তুলনায় আমদানি কম থাকায় ভারত থেকে আলু রপ্তানি শুরু করেছে। পশ্চিমবঙ্গের আলু আসাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড় নেপাল, ভুটান এবং বাংলাদেশেও পশ্চিমবঙ্গের আলু রপ্তানি করা হচ্ছে। এবারে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আলুর বন্ড ও রেডি আলুর বাজার দেখুন। উত্তরবঙ্গের অধিকাংশ কোল্ড স্টোর আপাতত বন্ধ থাকায় ডাম্পে কৃষকের যে আলুটা রয়েছে সেই আলুই বাজারগুলোতে রেডি আলু হিসেবে বিক্রয় করা হচ্ছে। আজ আলিপুরদুয়ার জেলার শালকুমারহাটে 50 কেজি জ্যোতি আলুর বাজার মূল্য রয়েছে 950 টাকা থেকে 1050 টাকা ভালো জ্যোতি আলু হিসেবে। আর উত্তরবঙ্গের লাল আলু যে রয়েছে সেই লাল আলুর বাজার দর আজ 1150 টাকা থেকে 1200 টাকা 50 কেজি হিসেবে বাজারগুলোতে রেডি আলু বিক্রয় করা হচ্ছে। আগামী এক সপ্তাহের মধ্যে উত্তরবঙ্গের ডাম্পের আলু সম্ভবত শেষ হয়ে যাবে। আর 10 তারিখের পর থেকে উত্তরবঙ্গের কোল্ড স্টোরগুলো খুলতে শুরু করলে বাজারে আমদানি বৃদ্ধি পেলে হয়তো কিছুটা আলুর দর কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বলে বিশেষজ্ঞদের মতামত। হুগলি জেলার তারকেশ্বরে 50 কেজি বন্ডের বাজার দর রয়েছে জ্যোতি আলু হিসাবে 825 টাকা থেকে 860 টাকা। রেডি ডালা হিসেবে বিক্রয় করা হচ্ছে 1150 টাকা। চন্দ্রমুখীর বন্ডের বাজার 900 টাকা থেকে 950 টাকা আর ডালা রেডি আলু চন্দ্রমুখী 1250 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলায় 50 কেজি ফ্রি বন্ডের জ্যোতি আলুর বাজার 800 টাকা মিডিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি 850 টাকা, রেডি হিসেবে 1100 টাকা 50 কেজি। হাওড়া জেলার উদয়নারায়ণপুরে বন্ডের বাজার জ্যোতি আলু হিসেবে 800 টাকা থেকে 850 টাকা, রেডি আলু 1100 টাকা থেকে 1120 টাকা। মেদিনীপুরের শ্রীনগরে ফ্রি বন্ডের বাজার জ্যোতি আলু হিসেবে 780 টাকা থেকে 820 টাকা আর রেডি আলু 975 থেকে 1000 টাকা। জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে আজ 50 কেজি রেডি জ্যোতি আলুর বাজার মিডিয়াম কোয়ালিটি হিসেবে 950 টাকা থেকে 1000 টাকা আর হাই কোয়ালিটি 1100 টাকা থেকে 1200 টাকা। চন্দ্রকোনায় 50 কেজির বন্ডের বাজার 850 টাকা থেকে 860 টাকা আর রেডি আলু 50 কেজি 1050 টাকা থেকে 1100 টাকা জ্যোতি আলু হিসাবে। বর্ধমান জেলায় ফ্রি বন্ড জ্যোতি আলু 850 টাকা থেকে 870 টাকা আর ডালা হিসেবে 1150 টাকা 50 কেজি।
বিশেষ দ্রব্য এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ বক্তব্য নিজস্ব ও ব্যক্তিগত আর শিক্ষামূলক কথা। তাই কিছু ক্রয় বিক্রয় করার পূর্বে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে করবেন, কারো কথার উপর ভিত্তি করে নয়।